Hi friends, welcome to my YouTube channel. তোমরা জানো ক্লাস 11-12-এর সিলেবাস চেঞ্জ হয়েছে, সেমিস্টার সিস্টেমে পরীক্ষা হতে চলেছে। নতুন সিলেবাস অনুযায়ী প্রথম সেমিস্টারের ভূগোলের বিভিন্ন টপিক নিয়ে ডিসকাস করছি। এর আগে দুটো ভিডিওতে already fundamentals of physical geography second ইউনিটের origin of the earth O interior of the earth নিয়ে ডিসকাস করেছি। লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, একবার দেখে নেবে। আজকের এই ভিডিওতে ফান্ডামেন্টালস অফ ফিজিক্যাল জিওগ্রাফির unit 3 এর Earthquake অর্থাৎ ভূমিকম্প নিয়ে ডিসকাস করব। ভিডিওটি স্টার্ট করার পূর্বে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। প্রথম প্রশ্ন, ভূ অভ্যন্তরে যে স্থান বা বিন্দু হতে ভূমিকম্পের উৎপত্তি হয় তাকে কি বলে? কেন্দ্র, উপকেন্দ্র, প্রতিপাদ কেন্দ্র, প্রতিপাদ উপকেন্দ্র। সঠিক উত্তরটি হবে অপশান এ, ভূ অভ্যন্তরে যে স্থান বা বিন্দু হতে ভূমিকম্পের উৎপত্তি হয় তাকে বলা হয় ভূমিকম্পের কেন্দ্র। পরবর্তী প্রশ্ন, ভূমিকম্পের কেন্দ্রে সোজাসুজি ভূপৃষ্ঠের ওপরের স্থানটিকে কি বলে? কেন্দ্র, উপকেন্দ্র, প্রতিপাদ কেন্দ্র, প্রতিপাদ উপকেন্দ্র। সঠিক উত্তরটি হবে অপশান বি, ভূমিকম্প যেখানে সৃষ্টি হয় তাকে বলা হয় ভূমিকম্পের কেন্দ্র। ভূমিকম্পের কেন্দ্রের ঠিক সোজাসুজি ভূপৃষ্ঠের ওপরের স্থানটিকে বলা হয় ভূমিকম্পের উপকেন্দ্র। পরবর্তী প্রশ্ন, ভূমিকম্পের একটি ভূগাঠনিক কারণ হল? চারটে অপশান রয়েছে, উল্কাপাত, শিলাধস, পারমাণবিক বোমা বিস্ফোরণ, পাত সঞ্চালন। এগুলো প্রত্যেকটাই ভূমিকম্পের কারণ। তার মধ্যে ভূমিকম্পের একটি ভূগাঠনিক কারণ হবে পাত সঞ্চালন। তাই সঠিক উত্তরটি হবে অপশান ডি, পাত সঞ্চালন। নেক্সট কোশ্চান, ভূমিকম্পের কেন্দ্রের গড় গভীরতা প্রায় 8 কিলোমিটার, 10 কিলোমিটার, 16 কিলোমিটার, 20 কিলোমিটার। সঠিক উত্তরটি হবে অপশান সি, ভূমিকম্প কেন্দ্রের গড় গভীরতা প্রায় 16 কিলোমিটার। পরবর্তী প্রশ্ন, কেন্দ্র থেকে উপকেন্দ্রের দিকে তরঙ্গগুলি কিভাবে এগিয়ে যায়? উলম্বভাবে, অনুভূমিকভাবে, পার্শ্বীয়ভাবে, সর্পিলভাবে। সঠিক উত্তরটি হবে অপশান এ, কেন্দ্র থেকে উপকেন্দ্রের দিকে তরঙ্গগুলি এগিয়ে যায় উলম্বভাবে। নেক্সট কোশ্চান, কোন তরঙ্গের গতিবেগ সবচেয়ে বেশি? পি তরঙ্গ, এস তরঙ্গ, এল তরঙ্গ, পিজি ও এসজি তরঙ্গ। সঠিক উত্তরটি হবে অপশান এ, পি তরঙ্গের গতিবেগ সবচেয়ে বেশি। তাই সঠিক উত্তরটি হবে অপশান এ, পি তরঙ্গ। পরবর্তী প্রশ্ন, কঠিন, তরল ও গ্যাসীয় মাধ্যমে প্রবাহিত তরঙ্গটি হল পি তরঙ্গ, এস তরঙ্গ, এল তরঙ্গ, পিজি ও এসজি তরঙ্গ। এর সঠিক উত্তরটি হবে অপশান এ, কঠিন, তরল ও গ্যাসীয় মাধ্যমে প্রবাহিত হয় পি তরঙ্গ। তাই সঠিক উত্তরটি হবে অপশান এ, পি তরঙ্গ।
পরবর্তী প্রশ্ন, ভূমিকম্পের এস তরঙ্গ অতিক্রম করে কেবল কঠিন মাধ্যম, কেবল তরল মাধ্যম, কেবল বায়বীয় মাধ্যম, সবকটি মাধ্যম। সঠিক উত্তরটি হবে অপশান এ, এস তরঙ্গ শুধুমাত্র কঠিন মাধ্যমের মধ্য দিয়েই যেতে পারে, তরল কিংবা বায়বীয় মাধ্যমের মধ্য দিয়ে অগ্রসর হতে পারে না এস তরঙ্গ। তাই সঠিক উত্তরটি হবে অপশান এ, কেবল কঠিন মাধ্যম। পরবর্তী প্রশ্ন, ভূমিকম্পের এল তরঙ্গের দৈর্ঘ্য সবচেয়ে বড়, সবচেয়ে ছোট, পি তরঙ্গের সমান, এস তরঙ্গের সমান। সঠিক উত্তরটি হবে অপশান এ, ভূমিকম্পের এল তরঙ্গের দৈর্ঘ্য সবচেয়ে বড়। নেক্সট কোশ্চেন, সর্বাধিক ধ্বংসাত্মক তরঙ্গ হল পি তরঙ্গ, এস তরঙ্গ, এল তরঙ্গ, কোনোটিই নয়। যে অপশানগুলো রয়েছে তার মধ্যে সঠিক উত্তরটি হবে অপশান সি, সর্বাধিক ধ্বংসাত্মক তরঙ্গ হল এল তরঙ্গ। এল তরঙ্গের ধ্বংসাত্মক ক্ষমতা অনেক বেশি পি ও এস তরঙ্গের তুলনায়। পরবর্তী প্রশ্ন, ভূকম্পনের মাত্রা সর্বাধিক অনুভূত কোথায় হয়? ভূমিকম্পের কেন্দ্রে, প্রতিপাদ কেন্দ্রে, উপকেন্দ্রে, ছায়া অঞ্চলে। সঠিক উত্তরটি হবে অপশান সি, ভূমিকম্পের মাত্রা সবথেকে বেশি অনুভূত হয় উপকেন্দ্রে। তাই সঠিক উত্তরটি হবে অপশান সি, উপকেন্দ্রে। পরবর্তী প্রশ্ন, ভূমিকম্প সবচেয়ে বেশি ঘটে যে পাতসীমানায় তা হলো প্রতিসারী পাতসীমানায়, অভিসারী পাতসীমানায়, নিরপেক্ষ পাতসীমানায়, গঠনাত্মক পাতসীমানায়। সঠিক উত্তরটি হবে অপশান বি, ভূমিকম্প সবচেয়ে বেশি ঘটে থাকে যে পাতসীমানায় সেটি হলো অভিসারী পাতসীমানা। অভিসারী পাতসীমানা বলতে দুটো পাত যখন পরস্পরের দিকে অগ্রসর হয়, ভারী পাতটি হালকা পাতের নিচে যেখানে অবনমিত হয় সেখানে সবথেকে বেশি পরিমাণে ভূমিকম্প সংঘটিত হয়ে থাকে। তাই সঠিক উত্তরটি হবে অপশান বি, অভিসারী পাতসীমানা। পরবর্তী প্রশ্ন, গৌণ তরঙ্গ প্রকৃতিতে হল পার্শ্বীয় তরঙ্গ, অনুদৈর্ঘ্য তরঙ্গ, অনুপ্রস্থ তরঙ্গ, কোনোটি নয়। সঠিক উত্তরটি হবে অপশান সি, গৌণ তরঙ্গ প্রকৃতিতে হল অনুপ্রস্থ তরঙ্গ। পরবর্তী প্রশ্ন, ভূমিকম্প কেন্দ্রের বিপরীত স্থানে প্রাথমিক ও গৌণ তরঙ্গহীন অঞ্চলকে কি বলে? ছায়াবৃত্ত, ছায়ারেখা, ছায়াময় অঞ্চল, ছায়া বলয়। সঠিক উত্তরটি হবে অপশান ডি, ভূমিকম্প কেন্দ্রের বিপরীত স্থানে প্রাথমিক ও গৌণ তরঙ্গহীন অঞ্চলকে বলা হয় ছায়া বলয়। তাই সঠিক উত্তরটি হবে অপশান ডি, ছায়া বলয়। পরবর্তী প্রশ্ন, ভূমিকম্পের উপকেন্দ্র থেকে কত ডিগ্রি কৌণিক দূরত্ব পর্যন্ত এস ও পি তরঙ্গ পৌঁছায় না? 100 ডিগ্রি থেকে 180 ডিগ্রি, 180 থেকে 280 ডিগ্রি, 45 থেকে 340 ডিগ্রি, 104 ডিগ্রি থেকে 140 ডিগ্রি। সঠিক উত্তরটি হবে অপশান ডি, ভূমিকম্পের উপকেন্দ্র থেকে 104 থেকে 140 ডিগ্রি কৌণিক দূরত্ব পর্যন্ত এস ও পি তরঙ্গ পৌঁছায় না। পরবর্তী প্রশ্ন, সিসমোগ্রাফ যন্ত্রের সাহায্যে কি মাপা যায়? ভূকম্পীয় তরঙ্গ, সমুদ্র স্রোত, তড়িৎচুম্বকীয় বিকিরণ, সৌর তরঙ্গ। সঠিক উত্তরটি হবে অপশান এ, সিসমোগ্রাফ যন্ত্রের সাহায্যে ভূকম্পীয় তরঙ্গ মাপা যায়। পরবর্তী প্রশ্ন, ভূমিকম্পের তীব্রতা নির্ণায়ক স্কেলটি হল Mercalli scale, seismogram, Richter scale, ভূকম্পলিক যন্ত্র। সঠিক উত্তরটি হবে অপশান সি, ভূমিকম্পের তীব্রতা মাপা হয় রিক্টার স্কেলের সাহায্যে। পরবর্তী প্রশ্ন, রিক্টার স্কেলে ভূমিকম্পের তীব্রতা ধরা হয় 1 থেকে 10 পর্যন্ত, 1 থেকে 12 পর্যন্ত, 1 থেকে 15, 1 থেকে 20 পর্যন্ত। সঠিক উত্তরটি হবে অপশান এ, রিক্টার স্কেলে ভূমিকম্পের তীব্রতা ধরা হয় 1 থেকে 10 পর্যন্ত। পরবর্তী প্রশ্ন, কোনো নির্দিষ্ট ভূমিকম্পের ক্ষেত্রে সমান ভূকম্পন মাত্রা বিশিষ্ট স্থানগুলিকে যে কাল্পনিক রেখা দ্বারা যোগ করা হয় তাকে কি বলা হয়? সমতীব্রতা রেখা, সমভূকম্পন রেখা, সমচাপ রেখা, সমতাপ রেখা। সঠিক উত্তরটি হবে অপশান বি, সমভূকম্পন রেখা বা আইসোসিসমাল লাইন। কোনো নির্দিষ্ট ভূমিকম্পের ক্ষেত্রে সমান ভূকম্পন মাত্রা বিশিষ্ট স্থানগুলিকে যে কাল্পনিক রেখা দ্বারা যোগ করা হয় তাকে বলা হয় সমভূকম্পন রেখা বা আইসোসিসমাল লাইন বলা হয়। পরবর্তী প্রশ্ন, সমুদ্রের অগভীর অংশে তীব্র ভূমিকম্পের ফলে যে বিশাল সমুদ্র তরঙ্গের সৃষ্টি হয় তাকে কি বলা হয়? Tsunami, typhoon, cyclone, hurricane. সঠিক উত্তরটি হবে অপশান এ, সমুদ্রের অগভীর অংশে তীব্র ভূমিকম্পের ফলে যে বিশাল সমুদ্র তরঙ্গের সৃষ্টি হয় তাকে বলা হয় সুনামি। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর ভূমিকম্পের দেশ কাকে বলা হয়? Italy, Iceland, Japan, Brazil. সঠিক উত্তরটি হবে অপশান সি, পৃথিবীর ভূমিকম্পের দেশ নামে পরিচিত হল জাপান, তাই সঠিক উত্তরটি হবে অপশান সি, জাপান। পরবর্তী প্রশ্ন, ভারতের সর্বাধিক ভূমিকম্প প্রবণ অঞ্চল কোনটি? হিমালয় পার্বত্য অঞ্চল, সিন্ধু ও গঙ্গা সমভূমি অঞ্চল, উপদ্বীপ অঞ্চল, পশ্চিম উপকূলীয় অঞ্চল। সঠিক উত্তরটি হবে অপশান এ, ভারতের সর্বাধিক ভূমিকম্প প্রবণ অঞ্চলটি হল হিমালয় পার্বত্য অঞ্চল। পরবর্তী প্রশ্ন, সুনামি একটি কী শব্দ? ইতালীয় শব্দ, স্পেনীয় শব্দ, অস্ট্রেলীয় শব্দ, জাপানি শব্দ। সঠিক উত্তরটি হবে অপশান ডি, সুনামি একটি জাপানি শব্দ। পরবর্তী প্রশ্ন, ভারতে সুনামি সতর্কতা কেন্দ্র কোথায় অবস্থিত? বেঙ্গালুরু, হায়দ্রাবাদ, কোচিন, পানাজি। সঠিক উত্তরটি হবে অপশান বি, ভারতের সুনামি সতর্কতা কেন্দ্র হায়দ্রাবাদে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, ছায়াবলয় সৃষ্টি হয় কারণ ভূ অভ্যন্তরে মাধ্যমের পরিবর্তনে পি তরঙ্গের প্রতিসরণ ঘটায় ও তরল পদার্থে এস তরঙ্গ যেতে পারে না। পি ও এস তরঙ্গ কঠিন মাধ্যমে যেতে পারে না। পি ও এস তরঙ্গ তরল মাধ্যমে যেতে পারে না। পি ও এস তরঙ্গের গতিবেগ ক্রমশ হ্রাস পাওয়ায়। সঠিক উত্তরটি হবে অপশান এ, ছায়াবলয় সৃষ্টি হয় কারণ ভূ অভ্যন্তরে মাধ্যমের পরিবর্তনে পি তরঙ্গের প্রতিসরণ ঘটায় ও তরল পদার্থে এস তরঙ্গ যেতে পারে না। পরবর্তী প্রশ্ন, পি তরঙ্গের সম্পর্কে কোন বিষয়টি সঠিক নয়? কঠিন ও তরল উভয় মাধ্যমে যেতে পারে, সর্বাধিক শক্তিশালী তরঙ্গ, শব্দ তরঙ্গের অনুরূপ, সবচেয়ে কম গতিবেগ সম্পন্ন তরঙ্গ। সঠিক উত্তরটি হবে অপশান ডি। পি তরঙ্গের সম্পর্কে যে বিষয়টি সঠিক নয় সেটি হলো সবচেয়ে কম গতিবেগ সম্পন্ন তরঙ্গ, কারণ পি তরঙ্গের গতিবেগ সবথেকে বেশি। বাকি যে তিনটে অপশান রয়েছে কঠিন ও তরল মাধ্যমে যেতে পারে, পি তরঙ্গ কঠিন ও তরল উভয় মাধ্যমের মধ্য দিয়েই যেতে পারে, আর এটি সর্বাধিক শক্তিশালী তরঙ্গ, শব্দ তরঙ্গের অনুরূপ। তাই এই তিনটে অপশান সঠিক হবে, কিন্তু 4 নম্বর যে অপশান রয়েছে সবচেয়ে কম গতিবেগ সম্পন্ন তরঙ্গ, এই অপশানটা ভুল হবে, কারণ পি তরঙ্গের গতিবেগ সবথেকে বেশি হয়। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর অধিকাংশ ভূমিকম্প বলয়টি কোন মহাসাগরকে ঘিরে অবস্থান করেছে? ভারত মহাসাগর, প্রশান্ত মহাসাগর, উত্তর আটলান্টিক মহাসাগর, দক্ষিণ আটলান্টিক মহাসাগর। সঠিক উত্তরটি হবে অপশান বি, প্রশান্ত মহাসাগর। পৃথিবীর অধিকাংশ ভূমিকম্প বলয় এই প্রশান্ত মহাসাগরকে ঘিরেই অবস্থান করেছে। পরবর্তী প্রশ্ন, 1819 খ্রিস্টাব্দে কচ্ছের রণ অঞ্চল সৃষ্টির প্রধান কারণ কী ছিল? ধস, চ্যুতি, অবনমন, ভূমিকম্পজনিত অবনমন। সঠিক উত্তরটি হবে অপশান ডি, 1819 খ্রিস্টাব্দে কচ্ছের রণ অঞ্চল সৃষ্টির প্রধান কারণই ছিল ভূমিকম্পজনিত অবনমন। পরবর্তী প্রশ্ন, ইলাস্টিক রিবাউন্ড থিওরি প্রবক্তা হলেন H F Reid, Janardan Niyogi, Jeffrey Oldham. সঠিক উত্তরটি হবে option A, elastic rebound theory প্রবক্তা হলেন এইচ এফ রিড। পরবর্তী প্রশ্ন, পিজি ও এসজি তরঙ্গ কে আবিষ্কার করেন? Jeffrey, Oldham, Robert Mallet, Conrad. সঠিক উত্তরটি হবে অপশান এ, জেফ্রি। পিজি ও এসজি তরঙ্গ আবিষ্কার করেন জেফ্রি। পরবর্তী প্রশ্ন, ভূমিকম্পের ফলে যে স্থানের ক্ষয়ক্ষতি সবচেয়ে বেশি হয় তাকে বলা হয় ভূমিকম্পের কেন্দ্র, ভূমিকম্পের উপকেন্দ্র, প্রতিপাদ কেন্দ্র, নাভি। সঠিক উত্তরটি হবে অপশান বি, ভূমিকম্পের উপকেন্দ্র। ভূমিকম্পের ফলে যে স্থানে ক্ষয়ক্ষতি সবথেকে বেশি হয় সেটি হলো ভূমিকম্পের উপকেন্দ্র। পরবর্তী প্রশ্ন, 1967 সালে মহারাষ্ট্রের কয়না শহরে ভূমিকম্প হয়েছিল কারণ পারমাণবিক বিস্ফোরণের ফলে, জলাধার নির্মাণের জন্য, পাত সীমান্তে চ্যুতির জন্য, সমুদ্র ভূমিকম্পের জন্য। সঠিক উত্তরটি হবে অপশান বি, জলাধার নির্মাণের জন্য। 1967 সালে মহারাষ্ট্রের কয়না শহরে যে ভূমিকম্প হয়েছিল তার প্রধান কারণ ছিল জলাধার নির্মাণ। পরবর্তী প্রশ্ন, কোন তরঙ্গকে অনুদৈর্ঘ্য তরঙ্গ বলে? পি তরঙ্গ, এস তরঙ্গ, এল তরঙ্গ, আর তরঙ্গ। সঠিক উত্তরটি হবে অপশান এ, পি তরঙ্গ। পি তরঙ্গকে অনুদৈর্ঘ্য তরঙ্গ বলা হয়। পরবর্তী প্রশ্ন, যে দুটি পাতের সংঘর্ষের কারণে 2004 সালের 26শে ডিসেম্বর ভয়াবহ ভূমিকম্প হয়েছিল সে দুটি পাত হল তিব্বতীয় পাত ও উপদ্বীপীয় পাত, বার্মা পাত ও ভারতীয় পাত, এশিয়া পাত ও প্রশান্ত মহাসাগরীয় পাত, আমেরিকা পাত ও নাজকা পাত। সঠিক উত্তরটি হবে অপশান বি, বার্মা পাত ও ভারতীয় পাত। বার্মা পাত ও ভারতীয় পাত এই দুটি পাতের সংঘর্ষের কারণেই 2004 সালের 26শে ডিসেম্বর ভয়াবহ ভূমিকম্প হয়েছিল। পরবর্তী প্রশ্ন, প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় মেখলা অঞ্চল ভূমিকম্প প্রবণ কেন? বেনিয়ফ জোনের অবস্থানের কারণে, অগ্ন্যুৎপাতের জন্য, প্রতিসারী পাত সীমান্তের অবস্থানের কারণে, ত্রিপাত সীমান্তের অবস্থানের কারণে। সঠিক উত্তরটি হবে অপশান এ, প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় মেখলা অঞ্চল ভূমিকম্প প্রবণ। তার প্রধান কারণ হলো এই প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় মেখলা অঞ্চল বেনিয়ফ জোনে অবস্থিত। ওই কারণেই এই প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় মেখলা অঞ্চলে এত বেশি পরিমাণে ভূমিকম্প হয়ে থাকে। আজকের এই ভিডিওতে ভূমিকম্প টপিক থেকে টোটাল 35টি প্রশ্ন নিয়ে ডিসকাস করলাম। এই প্রশ্ন উত্তর নিয়ে যদি কোনো কনফিউশান থাকে, যদি কোনো প্রশ্ন থাকে, আমাকে কমেন্ট করে জানাবে, আমি অবশ্যই অ্যান্সার দেব। নেক্সট ভিডিওতে ভূগোলের অন্যান্য টপিক নিয়ে ডিসকাস করব। আমি সিলেবাস অনুযায়ী প্রত্যেকটা টপিক নিয়ে ডিসকাস করছি। এমসিকিউ টাইপের প্রশ্ন যেহেতু আসবে, সেই এমসিকিউ টাইপের প্রশ্ন উত্তর নিয়েই ডিসকাস করছি। তবুও তোমাদের যদি এখানে কোনো সমস্যা থেকে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবে, আমি অবশ্যই অ্যান্সার দেব। আর কোনো টপিক বুঝতে যদি অসুবিধা হয় সেটাও জানাবে, সেই টপিক নিয়ে আমি বিস্তারিত ডিসকাস করে দেব। আজকের এই ভিডিওটি যদি হেল্পফুল মনে হয় তাহলে লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। Thank you.